মধ্যমণি সঙ্গীত শিল্পী পৌষালী বন্দ্যোপাধ্যায়। পৌষালী গাইছেন আমার হাত বান্ধবী পা বাঁধবি গানটি। তবে তিনি যেখানে বসে গানটি গাইছেন সেটা থানা। হুয়া থানায় পুলিশের সামনে বসেই গানটি গেয়েছিলেন পৌষালী। তাকে যারা ঘিরে রয়েছেন তারা সকলেই পুলিশ। পৌষালী বন্দ্যোপাধ্যায় নিজেই সেই ভিডিওটি পোস্ট করেছেন, লিখেছেন, থানায় ধরে নিয়ে গিয়েছিল, গানটা শোনার পর ছেড়ে দিল।
পরাণ বাঁধিবি কেমনে, আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে, আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম কারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বাঁধিবি, সোহাগ বাঁধিবি, অনুরাগ বাঁধিবি কেমনে।